আমরা এখন A4TECH-এর FG1112 সিরিজের কিবোর্ডটি unboxing করব। এটি একটি 2.4G power saving compact desktop set. এর গায়ের মূল্য দেওয়া আছে 2350 টাকা এবং সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেওয়া আছে। ওয়ারেন্টি, গ্যারান্টি কিন্তু নয়, এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। চলুন দেখি এর ভিতরে কি আছে। এখানে কিবোর্ড দেওয়া আছে, সাথে একটি বক্স, বক্সের ভিতরে মাউস আছে। চলুন মাউসের বক্সটা আমরা খুলি এখন। এই যে এই বক্সটির ভিতরে আমরা পেলাম একটি মাউস, একটি মাউসের ব্যাটারি এবং এ দুটো হচ্ছে কিবোর্ডের ব্যাটারি। এ দুটো কিবোর্ডে লাগিয়ে ব্যবহার করতে হবে। এটা মাউসটি অনেক সিম্পল ডিজাইনের, তেমন কোনো রং চঙা ভাব নেই, RGB নয়। পেছন দিকটা হচ্ছে যে এখানে একটা অন অফের সুইচ দেওয়া আছে। এখানে হচ্ছে ব্যাটারি লাগানোর জায়গা, এখানে চাপ দিয়ে এটা খুলে ফেলতে হবে। খুলে গেছে, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাউসের পিনটা। এই পিন করে কম্পিউটারে লাগাতে হবে। এই হলো মাউসের পিনটি। এটা ডিজাইনটা বেশ সুন্দর হয়েছে, কালার কম্বিনেশনটা অনেক ভালো হয়েছে। মাউসের ব্যাটারি এক্সেল ব্র্যান্ড 1.5 ভোল্টের ব্যাটারি। এটা রিচার্জেবল নয়, একবার ব্যবহার করা শেষ হয়ে গেলে এটি ফেলে দিতে হবে। মাউসের ব্যাটারিটি আমরা এখন মাউসে লাগিয়ে দেব। ওকে, লাগিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে দিই, পেছন থেকে আগে লাগাতে হবে, সামনে চাপ দিলে সেট হয়ে যাবে। ওকে, মাউস দেখে ফেললাম আমরা। এবার চলুন আমরা কিবোর্ডটি একটু দেখি। ছোট একটি কিবোর্ড, একদম মিনিমালিস্ট স্টাইলে একটি কিবোর্ড করা হয়েছে, সহজে ব্যবহার করার জন্য একটি উপযুক্ত কিবোর্ড।
কিবোর্ডের এই পাশে যে ডান পাশে যে একটা নাম্বারের সারি থাকে, সেই নাম্বারটা এখানে দেয়া নেই। যা ওই নাম্বারগুলো সরিয়ে কিবোর্ডের সাইজটি একটু ছোট করা হয়েছে এবং লাইট ওয়েট করা হয়েছে। যে এটার কিবোর্ডটির মডেল হচ্ছে FGK11, রিসিভারের মডেল RN30M। আর এখানে আবার এটা যে made by China, made in China, সেটাও উল্লেখ করা আছে। এই যে কিবোর্ডের এই জায়গাটি দেখছেন, এখানে ব্যাটারি লাগানো হয়, এবার টান দিলে খুলে আসবে। এরপর যে আমাদের দুটো ব্যাটারি দেওয়া হচ্ছে, এই যে কিবোর্ডের ব্যাটারি, আমরা এই দুটো এখন কিবোর্ডে লাগিয়ে নেব। ব্যাটারিটা আমরা এবার এই জায়গাতে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এই পাশে কিন্তু আরো জায়গা আছে, ব্যাটারি পাশে ঠেলে দিন, দিয়ে দেখুন এই পাশে এবার ঠেলে দিলে এটা অনেক দূর চলে যাবে। তারপর এই যে আরেকটি ব্যাটারি, এটা আমরা এখানে লাগিয়ে দেব। ব্যাস, ব্যাটারি ঢাকনাটা লাগিয়ে ফেলি। হ্যাঁ, হয়ে গেছে লাগানো। এই কিবোর্ডের এই পাশ সামনের দিকে দুটি পায়া আছে, কেউ চাইলে এই পায়া দুটি ব্যবহার করতে পারেন, তাতে কিবোর্ড একটু উঁচু হয়ে থাকবে এবং টাইপিং করতে সুবিধা হবে। আবার কেউ যদি এটা ছাড়াই কমফোর্ট হন, বা এটা ছাড়াই তো ব্যবহার করতে পারবেন। কিবোর্ডটিতে সাথে একটি USB কেবলও দেওয়া আছে, যাতে কারো যদি পোর্ট পিছনের দিকে থাকে তাহলে সে সহজেই এই USB কেবল ব্যবহারের মাধ্যমে মাউসের পোর্টটির সামনে এনে ব্যবহার করতে পারবে এবং যে কোনো সময় সহজেই খুলে ফেলতে পারবে। এবং আমি মনে করি কিবোর্ডের সাথে এই কেবলটি একটা উপযুক্ত সংযোজন হয়েছে। এবার চলুন আমরা কিবোর্ড এবং মাউসের কিছু বৈশিষ্ট্য জেনে আসি। এটি একটি ওয়্যারলেস কানেকশন 2.4 গিগাহার্টজের, যা 12 মাস পর্যন্ত ব্যাটারি সাপোর্ট পাওয়া যাবে। 8 in 1 gesture selectable আবার এখানে আরেকটি সুবিধা আছে, এটা হচ্ছে অটো চ্যানেল সর্ট করতে পারে এবং এটি হচ্ছে 1200 DPI এর হাই রেজুলেশনের একটি মাউস, 4-ওয়ে স্মার্ট হুইল, এবং যে হুইলটা আছে মাউসের চাকাটা সেটি 4 ডিরেকশনে ব্যবহার করা যাবে। আর এর সেন্সরটি হচ্ছে অপটিক্যাল সেন্সর। এই যে দেখো, এর ন্যানো USB receiver দেওয়া আছে এবং ডিজাইনটি সিম্পল হওয়ার কারণে এটি সহজেই ব্যবহার করা যাবে, হাতে ব্যথা হবে না। এবং এই মাউসটি আবার হচ্ছে পাওয়ার সেভিং, যা বেশি ব্যাটারি চার্জ ব্যয় করে না। আর সহজ অন অফ সিস্টেমের কারণে ব্যবহার শেষ হয়ে গেলে অফ করে রাখলে আপনি ব্যাটারি চার্জ বাঁচিয়ে রাখতে পারবেন। কিবোর্ডটিও 2.4 গিগাহার্টজ ওয়্যারলেস নেটওয়ার্ক ব্যবহার করবে এবং কিবোর্ডটিতে মাল্টিমিডিয়া হটকিজ দেওয়া আছে। এই যে আপনারা দেখতে পারেন এখানে, এই যে এখানে মাল্টিমিডিয়া হটকিজ দেওয়া আছে, যেটা হচ্ছে কাজ দ্রুততর কাজ করতে সহযোগিতা করে। পাশাপাশি এটাতেও অটো চ্যানেল সর্টিং এর বৈশিষ্ট্য রয়েছে। হ্যাঁ, এই যে যেটা পূর্বে উল্লেখ করেছিলাম, হাইটটা অ্যাডজাস্ট করতে পারবেন এবং এর চতুর্দিকটা রাউন্ড স্কোয়ার শেপ হওয়ার কারণে এর কিবোর্ড এই যে কোনাগুলো রাউন্ড শেপ হওয়ার কারণে কখনো কোনো গুঁতা লেগে আঘাত পাওয়া যাবে না বা কোথাও শরীর কোথাও কখনো কোনো স্ক্র্যাচ পড়বে না, কেউ আহত হবে না এই কিবোর্ড দিয়ে। ও, এখানে আরেকটি সুবিধা হচ্ছে এই কিবোর্ডটি যদি কিছু পরিমাণ পানি পড়ে যায়, কয়েক ফোঁটা বা সামান্য পরিমাণ, তাহলে এই কিবোর্ডটি সেটা রেজিস্ট্যান্স করতে পারবে, সেই পানিতে এর কোনো ক্ষতি হবে না। এই যে এখানে দেওয়া আছে হটকিসগুলো F1 থেকে F12 পর্যন্ত, আপনারা সহজেই এটা ব্যবহার করতে পারবেন আপনার কাজগুলো দ্রুততর করার জন্য।